গোসল দিতে গিয়ে মৃত মহিলার রানের সাথে জীবিত মহিলার হাত আটকে গেছে। সেই সময়কার সবচাইতে বড় আলেম ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ পড়েন। ইমাম মালিক বুঝতেছেন কোন ইমাম? চার মাযহাবের একজন ইমাম। এক মহিলা মৃত্যুবরণ করেছে। তো মহিলা মৃত্যুবরণ করার পরে পাশের বাসার যে সমস্ত মহিলারা আছে, এই মহিলারা ওই মৃত মহিলাকে দেখার জন্য গেছে। কিছু সময় পরে যে মহিলা মৃত্যুবরণ করেছে তাকে গোসল করানো হবে। তো যেই ব্যক্তি, যেই মহিলা গোসল করাবে, সেই মহিলা দূরের কেউ না, পাশের বাসার আরেক মহিলা। অর্থাৎ এই বাড়ির মহিলা মারা গেছে, এই বাড়ির থেকে মহিলা গিয়ে এই মৃত মহিলার গোসল দিচ্ছে। যখন গোসল দিতেছে, গোসল করানোর তো কিছু নিয়ম আছে মৃত মাইয়েতকে। আগে মলদ্বারের যেই অপরিচ্ছন্ন নাপাকি থাকে, এই নাপাকিগুলো দূর করা, এরপরে পদ্ধতি অনুযায়ী আস্তে আস্তে পুরো বডি ধৌত করা। ঠিক অনুরূপভাবে যে মহিলা গোসল দিতেছে, সেই মহিলা প্রথমে যত ময়লা আবর্জনা ছিল এগুলো পরিষ্কার করেছে, এরপরে তার শরীরটা ধৌত করাইতেছে, অর্থাৎ মৃত মহিলার শরীর ধৌত করতেছে। ধৌত করতে করতে এক পর্যায়ে এই মৃত মহিলার রানটা যখন ঘষতেছে, রানের উপর যখন জীবিত মহিলার হাত গেছে, হাত রানের সাথে আটকে গেছে। অনেকক্ষণ চেষ্টা করতেছে, হাত টানাটানি করতেছে, হাত আর ছুটতেছে না। আজীব ব্যাপার। আশেপাশের মহিলাদেরকে ডাক দিছে, আমার কি হলো দেখো, আমার হাত তো তার রান থেকে ছুটতেছে না। সবাই মিলে অনেক টানাটানি করছে, জোড়াজুড়ি করছে, এরপরও হাত ছুটাইতে পারে না। কিছু সময় অতিবাহিত হওয়ার পরে এলাকার যে কাজী আছে, কাজী বুঝতেছেন যে বিয়া পড়ায় তারে কাজী বলে না। আগেকার কাজীদের নিয়ম ছিল যারা হলো ফয়সালা দান করে তাদেরকে বলা হয় কাজী। ইসলামী শরীয়ত অনুযায়ী যারা সমাজে কোনো সিদ্ধান্ত দান করে, এই সিদ্ধান্ত দানকারীকে কাজী বলা হয়। অর্থাৎ মসজিদের ইমাম সাহেব যদি কোনো একটা সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তের ব্যাপারে মসজিদের ইমাম সাহেব কাজী। এখন আমাদের দেশে উল্টে গেছে, কাজী অর্থ বিয়ে পড়ায়, ইমাম অর্থ নামাজ পড়ায়, কিন্তু ইমাম অর্থ নেতৃত্ব দেওয়া, ইমাম অর্থই হলো নেতা। আমাদের দেশে উল্টা। তো বুঝাইতে চাচ্ছিলাম, প্রথমত এলাকার যে কাজী আছে, এলাকার যে ইমাম সাহেব আছে, এলাকার ইমাম সাহেবের কাছে গেছে যেই মহিলার হাত আটকে গেছে এবং যে মহিলার রানের সাথে হাত আটকাইছে, উভয় পরিবার থেকে ইমাম সাহেবের কাছে গেছে। গিয়া ঘটনা খুইলা বলছে, হুজুর এই অবস্থা, গোসল দিতে গিয়ে মৃত মহিলার রানের সাথে জীবিত মহিলার হাত আটকে গেছে।
ইমাম সাহেব চিন্তা করছে, যেহেতু মহিলা মারা গেছে, অতএব এই মহিলার রান কেটে, চামড়া কেটে জীবিত মহিলার হাত উদ্ধার করা হোক। প্রথমত ইমাম সাহেব ফতুয়া দিল এটা। যখন এই ফতুয়ার উপর ভিত্তি করে মৃত মহিলার রান কেটে হাত আলাদা করতে যাবে, ঠিক ওই মুহূর্তে মৃত মহিলার যে স্বামী আছে, সন্তান আছে, তারা আপত্তি করে বসলো, এটা সম্ভব না, আমরা আমাদের মা, স্বামী বলতেছে আমি আমার স্ত্রীর রান কাটতে দেব না। কি করবেন? বলে ইউনিয়ন পর্যায়ের যেই প্রতিনিধি আছে, যেই ইমাম আছে, তার কাছে যাব। ইউনিয়ন পর্যায়ের যে কাজী আছে, ইমাম সাহেব আছে, তার কাছে গিয়া ঘটনা খুলে বলছে, হুজুর এই অবস্থা। ইমাম সাহেব এবার ফতুয়া দিছে, যেহেতু মৃত মহিলার রান কাটতে দিবে না, সুতরাং জীবিত মহিলার হাতের কবজি কেটে তাকে উদ্ধার করা হোক। জীবিত মহিলার যে স্বামী এবং সন্তান আছে, এরা আপত্তি করে বসছে যে আমরা আমাদের মাকে জীবিত থাকা অবস্থায় হাত কেটে ফেলবো, এটা সহ্য করতে পারবো না। স্বামী বলতেছে আমার স্ত্রীকে আমি এত তাড়াতাড়ি তাকে এরকম পঙ্গু বানাইতে পারবো না, আমি তার হাত কাটতে দিব না। দুই দল যখন ভেজাল লেগে গেছে, সিদ্ধান্ত নিতে পারতেছে না, শেষ পর্যন্ত থানা পর্যায়ের যে ইমাম আছে, কাজী আছে, থানা পর্যায়ের কাজীর কাছে এই বিচার চলে গেছে, হুজুর এই অবস্থায় এখন আমরা কি সিদ্ধান্ত দিব? থানার বড় হুজুর এবার সুন্দর করে চিন্তা ভাবনা করে দেখলেন যে পদ্ধতি দুইটাই শেষ, কি পদ্ধতি নেবে? ইমাম সাহেব এবার ডাক দিয়ে বলতেছে, এই সমস্যার সমাধান আমার কাছে নাই, তবে একটা মানুষের কাছে থাকতে পারে। কোন মানুষ? রাষ্ট্রীয় পর্যায়ে সবচাইতে বড় আলেম ছিলেন যিনি, সেই সময়কার সবচাইতে বড় আলেম ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ পড়েন। ইমাম মালিক বুঝতেছেন কোন ইমাম? চার মাযহাবের একজন ইমাম। তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছেন। যাওয়ার পরে ঘটনা খুইলা বলা হলো, হুজুর এই অবস্থা, মৃত মহিলার রানও কাটতে দিবে না, জীবিত মহিলার হাতও কাটতে দিবে না, সমাধান কি দিব? আপনি যদি এর সমাধান না দেন তাহলে তো পুরো এলাকার ভিতরে ফেতনা ছড়াইয়া যাবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ সেই ঘটনাস্থলে আসলেন। এসে যেই মহিলার হাত রানের সাথে আটকে গেছে, মৃত মহিলার রানের সাথে যেই মহিলার হাত আটকে গেছে, জীবিত মহিলাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি সত্য করে বলো তো, তুমি কি কোনো অপরাধ করেছো?
মহিলা বলতেছে, না হুজুর, আমি কোনো অপরাধ করি নাই। মৃত মহিলার স্বামী এবং সন্তানকে জিজ্ঞেস করতেছে, এই মাইয়েত কি কোনো দুনিয়াতে অপরাধ অপকর্ম করেছে? কয় না, সে খুব ধার্মিক ছিল, পর্দানিশীন ছিল, ভালো ছিল। জীবিত মহিলাও ভালো মানুষ, পর্দা করে নামাজ পড়ে, খুব ভালো। উভয়জন পর্দানিশীন, নামাজ পড়ে। সিদ্ধান্ত কি দিবে? ইমাম মালিক চিন্তা করে দেখলো যে এখানে কেউ না কেউ অপরাধ করেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আমার জিজ্ঞেস করলেন, মা, জীবিত মহিলাকে ডাক দিয়ে বলতেছে, তুমি সত্য করে বলো, তুমি কোনো অপরাধ করেছো? মহিলা স্বীকার করে না, না হুজুর, আমি জীবনে কোনো অপরাধ করি নাই, আমি পর্দায় চলি, ঠিক মতো নামাজও পড়ি, কারো হকও নষ্ট করি না, স্বামীর সাথেও বেয়াদবি করি না। না, তুমি অপরাধ করেছো। ইমাম মালিক এবার ধমক দেওয়া শুরু করলেন। যারা সাধারণভাবে কাজী থাকে এরা মাঝে মধ্যে নরম হইতে হয় আর মাঝে মধ্যে খুব কঠোর হইতে হয়। যদি সব জায়গায় নরম হয় তাহলে সঠিক বিচার করা যায় না। তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এবার খুব রেগে গেলেন। রেগে গিয়ে এই জীবিত মহিলাকে ধমক দিয়ে বলতেছে, অপরাধ তুমি করেছো, কি অপরাধ করেছো এটা স্বীকার করো। মহিলা কিছুক্ষণ কান্নাকাটি করার পরে ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমি তো জীবনে এমন কোনো অপরাধ করি নাই, তবে এই মহিলার ব্যাপারে আমি একটা ধারণা করেছিলাম, আর সেই ধারণাটা যখন তাকে গোসল করাইতেছি, রানের সাথে যখন হাত লাগছে, তখন আমার মনে হয়েছে যে এই মহিলাটার ব্যাপারে আমি একটা ধারণা করছি। এখন আমার মনে আসতেছে, ওই গোসল করানোর সময় মনে মনে ভাবছি যে তুমি যতই পর্দানিশীন হয়ে চলছো, তোমার তো ভিতর ভালো ছিল না। নাউজুবিল্লাহ পড়েন। দেখেন, উভয়জন কিন্তু ভালো মহিলা, যে গোসল দিছে সেও ভালো ধার্মিক, আর যে মৃত্যুবরণ করছে সেও ভালো ধার্মিক। যে মহিলা গোসল দিতেছে সে যখন রান ধৌত করতেছে ওই অবস্থায় মনে মনে ধারণা করছে তোমার তো উপর সবকিছু ফিটফাট, ভিতরে তো সদরঘাট ছিল। ধারণা জাস্ট এতটুকু করছে, বেশি কিছু করে নাই। রানের সাথে হাত আটকে গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তখন সূরা নূরের 4 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলতেছে যে এই ব্যাপারে আল্লাহ তাআলার একটা সমাধান আছে। যারা সতী এবং সাধ্বী নারীর উপর কোনো অপবাদ চাপায়া দেয় তাদেরকে সামানিনা জালদা, 80টা বেত্রাঘাত করতে হবে।
যারা অন্যায়ভাবে কোনো সতী সাধ্বী নারীর উপর কোনো অপবাদ চাপায়া দেয়, তাদেরকে 80টা বেত্রাঘাত করতে হবে। কয়টা? জোরে বলেন। 80টা বেত্রাঘাত করতে হবে। ইমাম মালিক যেহেতু সবচাইতে বড় কাজী, ফয়সালা দিয়ে দিল, এই মহিলাকে এখনই 80টা বেত্রাঘাত করো। 80টা বেত্রাঘাত করতে হবে, শরীয়তের বিধান। 79টা পর্যন্ত বেত্রাঘাত করা শেষ, এরপরেও মৃত মহিলার রান থেকে জীবিত মহিলার হাত উদ্ধার হচ্ছে না, হাত আলাদা হচ্ছে না। কি করবে? যে ব্যক্তি বেত্রাঘাত করতেছে ইমাম মালিককে ডাক দিয়া বলতেছে, হুজুর, আপনার কথা মতো তো প্রায় 79টা বেত্রাঘাত করা শেষ, এখন পর্যন্ত রান থেকে হাত আলাদা হচ্ছে না। হুজুর, আপনি কি সিদ্ধান্ত ভুল দিলেন নাকি? মালিক বলেন, আমিও ভুল করি নাই, আল্লাহর কোরআনেও কোনো ভুল নাই। তুমি বিসমিল্লাহ বলে আল্লাহর নামে শেষ বেত্রাঘাতটা তার পিঠের উপর চালায়া দাও। 80 নম্বর দোহরা যখন শুরু করে দিল বিসমিল্লাহ বলে আল্লাহর নামে, 80 নম্বর বেত যখন এই মহিলার পিঠের উপর পড়ল, সাথে সাথে রান থেকে হাত আলাদা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আলাদা যখন হয়ে গেল, তখন ইমাম মালিক বললেন সবাইকে, শোনো, যেই মহিলাকে আমরা প্রহার করেছি তাকে আমরা নিজ ইচ্ছায় প্রহার করি নাই, সে অপরাধ করেছে, এমন এক গুরুতর অপরাধ করেছে যেই অপরাধের সাজা না দেওয়া পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করে নাই, আল্লাহ তাকে ক্ষমা করে নাই। অপরাধটা কি? শুধু মনে মনে ধারণা করছে তুমি উপরে উপরে ভালো ফিটফাট আর ভিতরে ভিতরে টেম্পু চালাও, এতটুকু ধারণা করছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘটনা উদ্ঘাটন করতে গিয়ে, প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে গিয়ে, মৃত মহিলা তার আপন ভাইকে ঘরের মধ্যে নিচে, ওদিক থেকে পাশের বাসার মহিলা ধারণা করছে মনে হয় পরকীয়া প্রেমিকের ঘরের মধ্যে ঢুকাইছে, ধারণা করছে এতটুকু। তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই যে সে একটা ধারণা করলো, এই যে তার উপর একটা তোহমত রটানের ধারণা করলো, এই ধারণার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে তার আযাব পাঠাইয়া দিছে। যখন তাকে গোসল দিতে গেছে তখন রানের সাথে তার হাত আটকে গেছে।